সূর্যি মামা তখন অস্ত হচ্ছেন। এবার তো রাতে ডিনারের পালা। রাতে কী হবে এই ভাবতে ভাবতে মনে হলো আজকে তো প্রচুর সবজি বাজার হয়েছে, চলুন মিক্স ভেজ বানাই। কি দিইনি আমি এতে? ব্রোকলি, ফুলকপি, গাজর, বিনস, আলু, ধনেপাতা, ক্যাপসিকাম, হ্যাঁ পেঁয়াজটা দিইনি আর রসুনটা দিইনি। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছিলাম, মটরশুঁটিও দিয়েছিলাম। যদিও সেটা আনা হয়েছিল কচুরি করার জন্য, তবুও তার থেকে একটু দিয়েইছিলাম আর কি। এই বটিতে সবজি কাটার অভ্যাস জানেন তো আমার একদমই ছিল না, কিন্তু সব জিনিসই শিখে রাখা ভালো বা প্র্যাকটিস থাকা ভালো। এই নিজের আগ্রহবশতই বিয়ের পর এই বটিতে সবজি কাটা স্টার্ট করেছিলাম। আমি অবশ্য ছুরিতেও কাটতে পারি, কিন্তু বটিতেও কাটতে বেশ মজা লাগে। ফ্রাইং প্যানেতে তেল গরম করে এই যে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। এই পাঁচ ফোড়ন দিয়ে সবজিটি করলে না ভারী খেতে ভালো লাগে। অবশ্য অনেকে কালো জিরে বা নর্মাল জিরে ফোড়ন দিয়েও করে থাকেন। আর এই যে ফুলকপি আর গাজরটাকে অল্প ভাপিয়ে নিয়েছিলাম, কারণ ভাজতে তো একটু সময় লাগে। মোটামুটি আলু ভাজা হয়ে গেলে ফুলকপি আর গাজর দিয়ে একটু অল্প নেড়ে ব্রোকলি আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছিলাম। এটা এবার হোক বরঞ্চ। আর হ্যাঁ, আমি কিন্তু চিনি ইউজ করিনি, ব্রাউন সুগার দিয়েছিলাম। আর ওই যে নামানোর আগে ধনে পাতা আর মটরশুঁটি ছড়িয়ে দিয়েছিলাম, আর স্বাদ মতো নুন আর গোলমরিচ দিয়েছিলাম। একটু গোলমরিচ দিলে এই মিক্স ভেজের স্বাদটি খুব সুন্দর লাগে খেতে। মিক্স ভেজেতে অল্প করে যদি একটু ডিম ভাজা ভেজে আলাদা পাত্রে ভেজেতে ছড়িয়ে দেন, তাতেও ভালো লাগবে, খারাপ লাগবে না। যাই তবে আজকে ডিনারটা করে নিই। আজ তবে আসি, আবার পরে দেখা হবে অন্য একটি ভ্লগে। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।